নমস্কার, আজকে আমি একটা জিনিস রান্না করব খুব সহজভাবে, চটজলদি রান্না, ইলিশ মাছ, সর্ষে ইলিশ। এখন তো ইলিশের মরশুম চলছে, কত সহজভাবে আমি মাছটি রান্না করব শুধু দেখতে থাকুন। তো মাছটি রান্না করার জন্য আমি আগেই মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, এতে না পেস্ট করতে খুব সুবিধে হয়। দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। যেহেতু আমি শিলে বাটতে পারছি না টাইমের অভাবে, আমি মিক্সিতেই করছি, সেজন্য আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এতে সর্ষেটা খুব ভালো পেস্ট হয়। এদিকে ইলিশ মাছ আমার তো মাখানোই ছিল। দেখুন কি সুন্দর হয়েছে, রংটাও কত সুন্দর এসছে। এদিকে আমি কড়াইতে এবার দেবো সরষের তেল। আচ্ছা, আমি কিন্তু পুরো রান্নাই কিন্তু সর্ষের তেলে করব, কারণ আমাদের বাড়িতে সর্ষের তেলেই রান্না হয়, আমরা কোনো রিফাইন অয়েল তেল বা কখনো ভাজা বা লুচি করলে তো ঠিক আছে, না হলে আমি নর্মাল রান্না আমরা সরষের তেলেই করি। যাই হোক, কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি দিয়ে দেবো সরষের তেল, আর দেব কালো জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে ফোড়ন। ব্যাস, সিম্পল রান্না, অনেক কম সময় আপনি করতে পারবেন, অনেক অনেক কম সময়। এই রান্নাটা আমার মা করতো খুব কম সময়ে, যখন রাত্রিবেলা ইলিশ মাছ রান্না হচ্ছে বা অনেক তাড়া আছে। অ্যাকচুয়ালি ইলিশ মাছ রান্না করতে তো অনেক কম সময়ই লাগে। আর আমি কিন্তু মাছটা রান্না করবো পুরোটাই কাঁচা। ইলিশ মাছ খুব নরম মাছ, ভাজলে সেই টেস্টটা থাকে না। ভাজা খেলে আলাদা, বাট যখন রান্নাই করবো পুরোটাই আমি কাঁচা করব। আপনারা একবার করে দেখুন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। যাই হোক, আমার ফোড়নটি বেশ ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, কষাবো না, জাস্ট একটু নাড়াচাড়া করবো। দেখুন তেলটা এমনিই বেরিয়ে আসবে অল্প সময়ের মধ্যে। এবার আপনি আপনার স্বাদ অনুযায়ী একটু নুন হলুদ দিয়ে দেবেন। আমি নুন হলুদ আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন তেল এমনিই ছেড়ে দিয়েছে, আমি যে অনেক বেশি তেল দিয়েছি তা নয় কিন্তু। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই মশলাটার মধ্যে এক এক করে মাছগুলো সাজিয়ে দেব। প্রত্যেকটা মাছ আস্তে আস্তে করে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে, এই মাছটা হচ্ছে খুব সাবধানে করতে অ্যাকচুয়ালি, অন্য কোনো কারণ না, মাছটাগুলো এতটাই নরম হয় যে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি প্রত্যেকটা মাছ দিয়ে দিয়েছি। এবার আমি দু মিনিট জাস্ট অপেক্ষা করব, না হলেই আবার পেছনে লেগে যাবে। দেখুন মাছটা এক পিঠ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দেব। আমি এইভাবেই কিন্তু তেলে ইলিশ মাছ ভাজি মশলা সমেত। এতে আলাদা করে আর ভাজতেও হয় না, মাছও নষ্ট হয় না। সবথেকে ব্যাপার হচ্ছে খেতে খুব ভালো হয়, সময় অল্প লাগে। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে।
এইভাবে আমি প্রত্যেকটা মাছ খুব সাবধানে উল্টে দেব। তো আপনারা কে কে এইভাবে কাঁচা ইলিশ সর্ষে দিয়ে রান্না করেছেন আমার মতন খুব কম সময়ের মধ্যে, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে প্রায় ইলিশ মাছটা, মশলাও কষে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এবার একটু না খুব শুকনো করবো না, কারণ ভাত দিয়ে খাওয়া হবে তো, একটু মানে না গা মাখা না শুকনো, আমি ওরকমই রাখবো। দেখুন এই যে কালারটাও কত সুন্দর এসছে। যেটা বলছিলাম, যারা যারা আমার মতন করে সহজভাবে রান্না করেছেন প্লিজ আমাকে জানাবেন, তাহলে আমি হয়তো আরও ভালো কিছু শিখতে পারবো আপনাদের কারণে। এইভাবে কে কে রান্না করেছেন। যাই হোক, হয়ে গেল আমার ইলিশ মাছটা প্রায় একটু ফুটে উঠলে আমি নেব, কারণ সর্ষে খুব বেশি ফুটালে না তেতো হয়ে যায়। পুরোটাই শুনেছি, যদিও আমার আজ পর্যন্ত কোনোদিনই সর্ষে তিতো হয়নি, কারণ আমি ওর মধ্যে সবসময় একটু হলুদ দিয়ে বাটি। দেখুন মাছ আমার ফুটে গেছে, এই যে পাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন কি সুন্দর। আমার না যে কোনো রান্না একটু তেল না বেরোলে ভালো লাগে না, কেন জানি না। বেশি একটু তেল ছাড়বে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন মাছটা আমার প্রায় হয়ে গেছে। আমি ওপর থেকে না